নমস্কার, আমি astrosreedeep। দীর্ঘ 1.5 বছর পরে 2025 সালে 18ই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। 2025 সাল এমন একটা বছর যে সময় চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন। 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করেছেন, 15ই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন, 18ই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ 1.5 বছর পরে রাহু যেমন মীন রাশির থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, তেমনি দীর্ঘ 18 বছর পরে কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। দীর্ঘ 18 বছর পরে কেন? কারণ রাহু এবং কেতু যেহেতু একই শরীরের ভিন্ন দুটো অঙ্গ, তাদের রাশি পরিবর্তন একসাথেই হয়। সুতরাং রাহু এবং কেতু এক একটা রাশিতে 1.5 বছর করে অবস্থিত থাকায় 12টা রাশি 1.5 বছর, সুতরাং 18 বছর পরে পুনরায় রাহু কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হবেন আগামী 1.5 বছরের জন্য। তেমনি কেতুও দীর্ঘ 1.5 বছর পরে 18ই মে রাশি পরিবর্তন করে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে যেমন প্রবেশ করবেন, দীর্ঘ 18 বছর পরে সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। রাহু কেতুর এই যে সঞ্চার, রাহু কেতুর এই যে রাশি পরিবর্তন, এর ফলে সিংহ রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা। রাহু কেতু বিশেষত ছায়াগ্রহ এবং তার সাথে পাপগ্রহ। রাহু মানুষের অতৃপ্ত মনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছাকে যেমন জাগিয়ে তোলে, তেমনই অতৃপ্ত বাসনাকেও জাগিয়ে তোলার কাজ রাহু করে। যে কোনো হঠাৎ করে কোনো কাজ করার ক্ষেত্রে রাহুর অবদান থাকে। যেমন একটা মানুষকে সফলতার তুঙ্গে নিয়ে যায়, হঠাৎ করে ধনী বানায়, হঠাৎ করে পরিশ্রম, অতিরিক্ত পরিশ্রম ছাড়া, মানে বিনা পরিশ্রম ছাড়া, বিনা এফোর্ট ছাড়া, বিনা স্ট্রাগলের মাধ্যম দিয়ে হঠাৎ করে যেমন একটা সফলতার উচ্চক্ষেত্রে নিয়ে যায় রাহু, তেমনি হঠাৎ করে কিন্তু উচ্চক্ষেত্রে থেকে অবনতি ঘটার মালিকও কিন্তু এই রাহু। সুতরাং হঠাৎ করে কোনো রকম রাতারাতি পরিবর্তনের মালিক এই রাহু। তো রাহুর মতো গ্রহ দীর্ঘ 18 বছর পরে সিংহ রাশি সাপেক্ষে সপ্তম ভাবে যখন অবস্থিত হবে, প্রথমত সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে একটা সর্বপ্রথম যে পরিবর্তন আসবে সেটা কিন্তু আর্থিক বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ অর্থের প্রতি একটা নজর, অর্থ উপার্জনের প্রতি একটা নজর আসবে। সেটা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে অর্থ উপার্জনের একটা যেমন নজর আসবে, লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে লাইফ পার্টনারকে কেন্দ্র করে, তেমনি ব্যবসায়িক পার্টনারকে কেন্দ্র করেও কিন্তু একটা অর্থ উপার্জনের নজর আসবে। সপ্তমভাবে রাহু অবস্থিত হয়ে এই প্রবণতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি করাবে। সপ্তম ভাব যেহেতু দাম্পত্য জীবন, ব্যবসা, অংশীদারি সমস্ত বিষয়কে রিলেট করে, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, লাইফ পার্টনারের মধ্যে এই সময় একটা অদ্ভুত রকমের পরিবর্তন লক্ষ্য করা যাবে। তাদের কেরিয়ার সংক্রান্ত বিষয় যেমন একটা পরিবর্তন আসবে, তেমনই লাইফ পার্টনারের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার মধ্যে কিন্তু একটা অদ্ভুত রকমের পরিবর্তন লক্ষ্য করা যাবে। তাদের মধ্যে কিন্তু একটা সর্বদা কনফিউশন, কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা কনফিউশন, একটা ডাউট কিন্তু তৈরি হবে। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সপ্তম ভাবের অধিপতি শনি অশুভ অবস্থায় থাকবে, শনি নিচস্থ হতে পারে, শনি অশুভ গ্রহের সাথে কিংবা অশুভ গ্রহ দ্বারা পীড়িত হতে পারে, বিরুদ্ধ গ্রহের গৃহে হতে পারে। সুতরাং যে কোনোভাবে রাহু যদি অশুভ অবস্থায় থাকে এবং এই সপ্তম ভাবে রাহুর অবস্থানে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটা অশুভ প্রভাব নিয়ে আসবে। মাঝে মধ্যেই তর্ক বিতর্ক, মনোমালিন্য, অশান্তিকর বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময় অযথা কিন্তু তর্ক বিতর্কে জড়িয়ে গিয়ে পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে একটা বাধা তৈরি হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, বিশেষত যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হবে। পার্টনারশিপ ব্যবসাকে কেন্দ্র করে যেমন পার্টনারকে কেন্দ্র করে বিশেষ সচেতন থাকতে হবে। আপনার মধ্যে লয়ালিটি থাকবে, নির্ভরযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা আপনার মধ্যে থাকলেও এই আগামী 1.5 বছর যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের পার্টনারের লয়ালিটির একটা অভাব দেখা দেবে। পার্টনারের চতুরতার কারণে এই সময় কিন্তু বেশ কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। পার্টনার কিন্তু তার চতুরতার মাধ্যম দিয়ে ব্যবসা ক্ষেত্রে কোনো রকম ক্ষতি করার চেষ্টা করবে, যার জন্য আপনাকে কিন্তু সেই ক্ষতির শিকার বহন করতে হবে। যারা নতুনভাবে পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত হতে চাইছেন এই সময়, অর্থাৎ আগামী 1.5 বছর পার্টনারশিপ ব্যবসার মধ্যে নিজেকে ইনভলভ করার থেকে একটু বিরত থাকতে হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। একান্ত যদি যুক্ত হতেই হয় তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে, যেমন তেমনই পরিকল্পনা করে এগোনোটা বাঞ্ছনীয় হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত যথেষ্ট পরিমাণে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সুতরাং সচেতন থাকতে হচ্ছে। যারা একক ব্যবসায়ী অর্থাৎ রেগুলার ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। যারা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো রকম অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের আগামী 1.5 বছর খুবই শুভ প্রভাব নিয়ে আসবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। কেতু রাশিতে অবস্থিত হওয়ার ফলে এই সময় সমস্ত কাজ চিন্তা ভাবনা করে করতে হবে, কারণ কেতু রাশিতে অবস্থিত হয়ে যে কাজের সাথে আপনি যুক্ত হতে চাইছেন সেই কাজ আপনার জন্য কতটা জাস্টিফাইড, আপনার জন্য কতটা প্রযোজ্য, সেটা অবশ্যই বিচার করে সেই কাজের মধ্যে যুক্ত হওয়াটাই কিন্তু বাঞ্ছনীয় হবে। কারণ যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে। কারণ কেতু যেভাবে অবস্থিত থাকে সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা উদাসীনতা নিয়ে আসে, একটা উদ্বেগ নিয়ে আসে, একটা অবসাদ নিয়ে আসে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসে। সুতরাং কেতু যেহেতু রাশিতে অবস্থিত থাকবে, সফলতা অর্জন করলেও সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব কিন্তু এই সময় দেখা দেবে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে। অযথা কিন্তু একটা চিন্তা বাড়বে, অযথা কনফিউশন দেখা দেবে। সুতরাং যে কোনো বিষয়ের সাথে যুক্ত থাকুক না কেন সিংহ রাশির জাতক জাতিকাদের যাতে কোনো রকমভাবে কনফিউশন তৈরি না হয়, একটা অবসাদ যাতে না হয়, স্যাটিসফ্যাকশনের অভাব যাতে না হয়, নিজেকে সেইভাবে কিন্তু পরিচালিত করতে হবে। শনির ঢাইয়া চলছে সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে শনির ঢাইয়া চলছে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ অবস্থায় থাকে তাহলে এই সময়টা কিন্তু যথেষ্ট সচেতনভাবে থাকতে হবে। কারণ শনির ঢাইয়ার প্রভাবে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ অবস্থায় থাকে, শুভ অবস্থায় অবস্থিত না থাকে, তাহলে যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে কিন্তু সচেতনভাবে থাকতে হবে। হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং বিশেষত আগামী 1.5 বছর রাহু এবং কেতুর এই যে রাশি পরিবর্তন হতে চলেছে 18ই মে 2025 সালে, তার ফলে সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।